আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখেন আপনারা একটু, আমরা এই যে আড়াই ইঞ্চি সুয়ারিশ লাইন টানছি, এমনকি এই যে আমরা চৌবাচ্চাগুলো করছি। আমরা কোনো টি ব্যবহার করি না, কোনো ব্যানার ব্যবহার করি না, আড়াই ইঞ্চি পাইপ ডাইরেক্ট ব্যবহার করছি আমরা, এমনকি জায়গায় জায়গায় চৌবাচ্চা দিয়ে দিচ্ছি। আর দ্বিতীয়ত কথা হইলো, এখন খালি আমরা পিঠগুলো বানাইতে আসছি, এটা নেট ফিনিশিং দিব, উপর আবার সালাপ হবে। তো আমরা কীভাবে নেট ফিনিশিংটা দেই আর সালাপগুলো দেই, আপনারা দয়া করে দেখবেন। মিস্ত্রি দেখেন যে সিভার ভিতরে কাজ করতেছে। বাড়িওয়ালায় রুম কিন্তু সুন্দর মতো করতে পারে, রুম বড় করে আর সাইড দিয়ে জায়গা রাখে একদম অল্প, ষোলো ইঞ্চি জায়গা রাখছে। এই ষোলো ইঞ্চি জায়গার ভিতরে কি ঢুকে কি কাজ করা যায়, এই ফিট বানানো যায়? তার কোনো বাড়িওয়ালায় কোনো টি ব্যবহার করতে দিব না, ডাইরেক্ট ফিট দিতে হবে। এই জন্য আমরা ফিটগুলো বানিয়ে দিছি। আপনি একটু দেখেন, দেখছেন সিবাদে কি কষ্ট করে কাজ করতেছে। এই ফিটটা হয়েছে একদম কর্নারে, এই যে আমরা কর্নার করে ফিটটা বানিয়ে দিছি। এই যে জায়গা তো নাই, আর উপায়ও নাই, এই জন্য আমরা এইভাবে এটা কর্নার করে বানিয়ে দিছি। কোনো ব্যান দেয় না, আমরা ইচ্ছা করলে ব্যান দিতে পারতাম, কিন্তু ব্যান দিই না, ডাইরেক্ট ফিট বানিয়ে দিচ্ছি। যাই হোক, আপনারা আমার ভিডিওটা দেখবেন আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।